আপনি কি কনস্ট্রাকশন সাইটে কাজ করছেন, কিন্তু কাজের দক্ষতা না থাকায় পদোন্নতি বা কাঙ্ক্ষিত বেতন পাচ্ছেন না? চিন্তার কিছু নেই। আপনার ক্যারিয়ারকে নতুন উচ্চতায় নিয়ে যেতে আমরা নিয়ে এসেছি কনস্ট্রাকশন সাইট সুপারভাইজার ট্রেনিং। এখানে কোনো তাত্ত্বিক ক্লাস নয়, বরং কনস্ট্রাকশন সাইটে সরাসরি কাজের মাধ্যমে দেওয়া হয় বাস্তব প্রশিক্ষণ। ড্রয়িং রিডিং থেকে শুরু করে সাইট সেফটি এবং লেবার ম্যানেজমেন্ট, সবই শিখবেন হাতে কলমে। এই কোর্স করে আপনার সুবিধা কি? এই কোর্সে থাকছে: নির্মাণ কাজ শুরুর পূর্বে কি কি প্রস্তুতি নিতে হয়, যে কোনো ঢালাই কাজের গুণগত মান ঠিক রাখতে হয়, ঢালাই কাজের পূর্বে কি কি বিষয়ের উপর লক্ষ্য রেখে চেক করতে হয়, নির্মাণ কাজের ভালো মানের নির্মাণ সামগ্রী রড, বালি, সিমেন্ট, পাথর, ইট ইত্যাদি কিভাবে চিনতে হয়, রডের কাজের সময় কি কি বিষয়ের উপর লক্ষ্য রেখে চেক করতে হয়, যে কোনো নির্মাণ সামগ্রীর হিসাব কিভাবে সংক্ষিপ্ত আকারে নির্ণয় করতে হয়, কন্ট্রাক্টরদের ও মিস্ত্রিদের সাথে কিভাবে কমিউনিকেশন করতে হয়, কন্ট্রাক্টরদেরও কাজের বিল কিভাবে তৈরি করতে হয়। ট্রেনিং শেষে এনএসডিএ কর্তৃক পরীক্ষার মাধ্যমে সার্টিফিকেট প্রদান করা হয়। নিজেকে প্রমাণ করুন একজন সার্টিফাইড সুপারভাইজার হিসেবে। দক্ষতা আর সার্টিফিকেটের জোরে ইন্টারভিউ বোর্ডে আপনি থাকবেন সবার চেয়ে এগিয়ে। ফলাফল: নিশ্চিত চাকরি, আকর্ষণীয় বেতন এবং সম্মানজনক ক্যারিয়ার। তাই আর দেরি কেন? একজন দক্ষ সুপারভাইজার হিসেবে নিজের ভবিষ্যৎ গড়তে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।